স্বাগতম স্পোর্টস রিপোর্টে। চ্যাম্পিয়ন্স লিগ ২০২৫-২৬ সিজনের ম্যাচ ডে ৫ ছিল আক্ষরিক অর্থেই পাগলাটে। আর্সেনালের একক আধিপত্য, রিয়াল মাদ্রিদের গোল উৎসব আর বার্সেলোনা লিভারপুলের বড় বিপর্যয়, সব মিলিয়ে ইউরোপিয়ান ফুটবলের এক ড্রামাটিক সপ্তাহ পার করলাম আমরা। আজকের ভিডিওতে থাকছে ম্যাচ ডে ৫-এর প্রতিটি বড় দলের পারফরমেন্স, লেটেস্ট পয়েন্ট টেবিল এবং আমাদের চোখে সেরা একাদশ বা টিম অব the week. চলুন শুরু করা যাক। শুরুতেই নজর দেওয়া যাক হাই ভোল্টেজ ম্যাচগুলোর দিকে। এমিরেটস স্টেডিয়ামে আর্সেনাল প্রমাণ করেছে কেন তারা এই মুহূর্তে ইউরোপের অন্যতম সেরা। বায়ার্ন মিউনিককে ৩-১ গোলে হারিয়ে গানার্সরা এখন টেবিলের একমাত্র দল যাদের রেকর্ড 100% পারফেক্ট। অন্যদিকে প্যারিসে হয়েছে গোলের বন্যা। পিএসজি ৫-৩ গোলে হারিয়েছে টটেনহ্যামকে, যেখানে ভিতিনা করেছেন দুর্দান্ত হ্যাট্রিক। আর গ্রিসে অলিম্পিয়াকোসের মাঠে রিয়াল মাদ্রিদ উপহার দিয়েছে এক থ্রিলার। ডিফেন্স নড়বড়ে থাকলেও কিলিয়ান এমবাপ্পের একার ৪ গোলে বা পোকারে ৪-৩ ব্যবধানের জয় নিয়ে ফিরেছে লস ব্ল্যাঙ্কোসরা। তবে বড় দলগুলোর সবার ভাগ্য সুপ্রসন্ন ছিল না। স্ট্যামফোর্ড ব্রিজে চেলসির কাছে ৩-০ গোলে বিধ্বস্ত হয়েছে বার্সেলোনা, যা তাদের ঠেলে দিয়েছে টেবিলের ১৮ নম্বরে। অঘটন ঘটেছে ইতিহাদেও। লেভারকুসেনের কাছে ২-০ গোলে হেরেছে পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটি, আর অ্যানফিল্ডে লিভারপুল ফ্যানদের জন্য ছিল দুঃস্বপ্ন। পিএসভি আইনধোভেনের কাছে ৪-১ গোলের বিশাল হারে অলরেডদের বিপদ আরও বাড়ল। পাঁচটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের দিকে তাকালে দেখা যায়, ১৫ পয়েন্ট নিয়ে সবার ওপরে আর্সেনাল, এরপর ১২ পয়েন্ট নিয়ে একে একে আছে পিএসজি, বায়ার্ন মিউনিখ, ইন্টার মিলান এবং রিয়াল মাদ্রিদ। সেরা আটে জায়গা করে নিতে এখন হাড্ডাহাড্ডি লড়াই চলছে। অন্যদিকে বার্সেলোনা, ম্যান সিটি এবং লিভারপুল সবাই এখন ডেঞ্জার জোনে, অর্থাৎ সরাসরি কোয়ালিফাই করতে হলে পরের ম্যাচগুলোতে তাদের জিততেই হবে। এবারের ম্যাচ ডে ৫-এর পারফরমেন্সের উপর ভিত্তি করে আমাদের টিম অব the উইকে গোলবারের নিচে থাকছেন লেভারকুসেনের মার্ক ফ্লেকেন। ম্যানসিটির বিরুদ্ধে ৯টি সেভ করেছেন তিনি। ডিফেন্সে চেলসির কুকুরেল্লা এবং অ্যাথলেটিকোর হিমেনেজ, মিডফিল্ডে পিএসজির ভিতিনহা এবং আর্সেনালের ডেকলান রাইস, আর ফরওয়ার্ড লাইনে অবশ্যই ৪ গোল করা কিলিয়ান এমবাপ্পে। ম্যাচ ডে ৬ অপেক্ষা করছে আরও বড় চমক। আপনার মতে এই সপ্তাহের সেরা পারফর্মার কে ছিল? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং ফুটবলের সব ব্রেকিং আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।